বাচ্চাদের বেড মশারি মাত্র একশো বিশ টাকা থেকে শুরু ভাই। ফ্যাক্টরি ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে দেখে নিবেন ভাই।
এই দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশন এটা ভাই, একবারে নতুন।
নতুন কালেকশন নেবে এটা
এর যেই কোনো জায়গায় যায় ওনারা ষোলো সতেরো আঠারোশো টাকায় কিনতে হবে, কিন্তু আমরা মাত্র এগুলা বিক্রি করতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
নিতে পারবে, হ্যাঁ মাল দুশো পঞ্চাশ। ওরে ভাই কত লক্ষ লক্ষ কালেকশন না ভাই, আপনারা ফ্যাক্টরি তৈরি করেন নাই?
ভাই দেখেন এই যে লক্ষ লক্ষ কালেকশন আমার ফ্যাক্টরি থেকে ভাই, এগুলো ভাই আমাদের ফ্যাক্টরি থেকে, সব আমাদের ফ্যাক্টরি থেকে ভাই।
ভিতরে অরিজিনালি সাদা ফাইবার দিয়ে আমরা তৈরি করি ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক মশারি তৈরি করেন না ভাই?
অনেক অনেক মশারি ভাই, এখান থেকে নিয়ে চৌষট্টিটা জেলায় এখান থেকে সেল দিই আমরা।
এই
এখান থেকে হচ্ছে ভাই চায়না, হ্যাঁ প্রায় আপনার যেই উন্নত মানের ফাইবার দিয়ে তৈরি।
চায়না, হ্যাঁ
এর মধ্যে থাকবে আপনার দুইটা কোলবালিশ, একটা মাথার বালিশ, একটা বেড। এর জন্য থান থান কালেকশন এগুলা বড়দের বড় বড় মশারি, হ্যাঁ বড় মশারি এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
বড়দের এগুলো বড় মশারি কত থেকে শুরু ভাই? একশো পঞ্চাশ টাকা বড়দের মশারি ভাই, বেলভেট কাপড়ের ভিতর।
হ্যাঁ একশো আপনার ভেলভেট কাপড়ের মধ্যে, হ্যাঁ ভেলভেট কাপড়ের ভিতরে এটা অনেক ভালো একটা কাপড় বাচ্চা, হ্যাঁ একদম সফট কাপড়, ভেলভেট কাপড়।
কাপড়গুলো দেখেন সফট, হ্যাঁ বেলভেট কাপড়
হ্যাঁ আপনার কোয়ালিটি হয় তিনটা, একটা হয় মাঝার, একটা ছোট, একটা হয় বড়। হচ্ছে বাচ্চাদের জন্য, একবারে ছোট বাচ্চাদের জন্য, এই যে মশা মাছির জন্য।
বাচ্চাদের, হ্যাঁ
আবার একটু ভালো কাপড়ের মধ্যে, উন্নত কাপড়, আনকমন, হ্যাঁ একটু বড় সাইজ, এটা আমরা বিক্রি করি চারশো আশি টাকা ডর্জন।
একদম আনকমন রে ভাই এটা। ডজন হাজার এক হাজার পিস যদি মশারি চাই দিতে পারেন ভাই আপনারা? ভাই
হ্যাঁ অবশ্যই ভাই, যত পিস চায় ভাই, কারখানা দামে, আমাদের নিজস্ব তৈরি করা, আমাদের নিজস্ব তৈরি করা।
কারখানা দামে দেবেন তো? তো সব আপনারা নিজস্ব তৈরি করেন।
এখানে আপনার প্রত্যেকটার মধ্যে কাঠ থাকবে আমাদের।
দেখেন লক্ষ লক্ষ কালেকশন দেখেন। ওয়াটারপ্রুফ বেডশিট না ভাই?
এই যে হ্যাঁ ভাই, ওয়াটারপ্রুফ বেডশিট, এটা
শীতের শীতের সময় ভাই এই সোনামণিরা বেডশিট নষ্ট করে দেয়, এগুলো ব্যবহার করলে নিচের কাপড় নষ্ট হবে না কোনো।
চলে পড়েন না, না বেশি নষ্ট হইব এইগুলো পড়লে নষ্ট হইব না, এগুলো সর্বনিম্ন পাঁচ বছর পর নষ্ট হইব না এগুলো।
অরিজিনাল ওয়াটারপ্রুফ ভাই।
অরিজিনাল ওয়াটারপ্রুফ বেডশিট, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই আপনার এখানে তো অনেক অনেক মশারি কালেকশন দেখা যাচ্ছে ভাই, এগুলো কি মশারি ভাই?
জি ভাই, এটা বাচ্চা ভাই, বেবি বেড মশারি ভাই, বেড মশারি।
বেবি বেড মশারি।
জি ভাই, আমি এখানে বিক্রি করি বাচ্চাদের যেই শূন্য থেকে তিন বছরের বেবি বেড মশারি, তারপর হচ্ছে আপনার রেক্সিন, তার হ্যাঁ তারপর হচ্ছে কবজা মাল, ছাতি মাল, নৌকা, জি তারপর হ্যাঁ বড় মশারি, সব সব কিছু বিক্রি সরাসরি।
আপনি মূলত কি কি মশারি বিক্রি করেন ভাই? ভ্যাকসিন, নৌকা, সব ধরনের মাল বিক্রি করেন? হ্যাঁ,
এটা হচ্ছে ভাই কারখানা,
এটা মূলত আপনাদের কারখানা, হ্যাঁ ভাই?
হ্যাঁ এটা হচ্ছে আমার মূলত কারখানা। এই জি ভাই,
আপনার কারখানা তো অনেক বড় দেখা যাচ্ছে ভাই, এখানে অনেক অনেক মশারি তৈরি করেন না ভাই?
অনেক অনেক মশারি ভাই, এখান থেকে নিয়ে চৌষট্টিটা জেলায় এখান থেকে সেল দিই আমরা, এখান থেকে নিয়ে যায় সবাই, নিয়ে পাইকারি বিক্রি করে,
এই ভাই এইসব মশারি তো সাধারণত যেসব দোকানে দেখি আপনাদের কাছ থেকে নাকি বিক্রি করে না তারা?
আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে
আজকে আপনি ভিডিওতে পাইকারি দাম বলে দেবেন, হ্যাঁ
পাইকারি, পাইকারি একদম সরাসরি পাইকারি ভাই, কারখানার দাম।
কারখানা দামে দিয়ে দেবেন আজকে ভাই।
জি ভাই,
ভাই এগুলো তো সাধারণত চোদ্দ পনেরো টাকা বিক্রি, আর আপনি তো অনেক কমে দিতে পারবেন তো ভাই?
জি ভাই অনেক কমে কারখানায়, যারা আমার আমার এইখান থেকে নিয়ে সবাই পাইকারি বিক্রি করে।
পাইকারি বিক্রি করে।
জি ভাই,
আর আপনার তো এগুলো একদম উন্নত মানের, তো এগুলো উন্নত মানের ফাইবার দিয়ে তৈরি।
একবারে উন্নত ফাইবার দিয়ে তৈরি, উন্নত মানের ফাইবার।
বড়দের মশারি আছে না আপনার কাছে ভাই?
জি ভাই, বড়দের মশারিও আছে।
এগুলো সাধারণত বাইরে চায়না থেকে আপনি এই ম্যাটেরিয়ালস নিয়ে আসেন আর আপনার কাছে ফিটিং করেন।
জি ভাই, হ্যাঁ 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 ফিটিং করি।
সেহেতু তো আপনি কম দামে দিতে পারবেন তো ভাই।
একদম কম দামে ভাই, কারখানা রেট। আমাদের এইখান থেকে নিয়ে ভাই ওরা পাইকারি বিক্রি করে ভাই।
ভাই এগুলো নিতে হলে আমার ভিউয়ার্সরা কোথায় আসা লাগবে ভাই?
এটা আসতে হবে ভাই ভুলতা গাউসিয়া আমাকে পাবে, তারপর হচ্ছে করটিয়া, আর হচ্ছে এইখানকার প্লেসটা হচ্ছে আপনার বালিয়াপাড়া উত্তরাপুর, মানে গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আমাদের কারখানায় আসতে।
করটিয়া, করটিয়া কি আপনার করটিয়া সপ্তাহে দুই দিন আপনার হাট, হ্যাঁ
হ্যাঁ, করটিয়া সপ্তাহে দুই দিন আমি হাট করি ওইখানে।
ওখান থেকে কালেকশনগুলো নিতে পারবে তো?
হ্যাঁ, ওইখান থেকে কালেকশন করে নিতে পারবে।
আমাদের কয়েকটা কালেকশন দেখা দেন ভাই।
জি ভাই, এই যে এটা হচ্ছে ভাই চায়না, হ্যাঁ প্রায় আপনার যেই উন্নত মানের ফাইবার দিয়ে তৈরি, এটা শূন্য থেকে তিন বছরের বাচ্চাদের জন্য এটা ব্যবহার করা যাবে।
চায়না, হ্যাঁ উন্নত মানের ফাইবারে তৈরি, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, উন্নত মানের ফাইবার দিয়ে তৈরি, গ্যারান্টি আছে ভাই, কোনো যেই কোনো সমস্যা এখানে রিটার্ন দেওয়া যেতে পারবে, গ্যারান্টি আছে ভাই।
গ্যারান্টি আছে এগুলো, হ্যাঁ একদম উন্নত মানের,
একবার উন্নত মানের ফাইবার, আমাদের এখানে কোনো ডুপ্লিকেট কিছু নাই ভাই।
ডুপ্লিকেট কিছু না, হ্যাঁ
এই যে একবারে উন্নত মানের ফাইবার, আপনার যে অনেক জায়গা থেকে নিলে দেখা গেছে যে এটা তুলা দেয় অন্য কিছু দেয়, কিন্তু আমরা সম্পূর্ণ সরাসরি ফাইবার, হ্যাঁ কোনো কিছু যেরকম আছে এরকম।
ফাইবার দেয়া। এটা এটা কি কি থাকবে ভাই? এটা কি কি থাকবে?
এটার মধ্যে থাকবে আপনার দুইটা কোলবালিশ, একটা মাথার বালিশ, একটা বেড।
একটা বেড, হ্যাঁ প্রতিটাই কয়টা করে কালার আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিটা ভাই মিনিমাম তিনটা, সর্বোচ্চ ছয়টা কালার, ছয়টা করে কালার সেট সেট থাকবে।
ছয়টা করে কালার আছে, হ্যাঁ এভাবে সেট সেট থাকবে না, ছয়টা করে কালার? দেখেন প্রতিটা এভাবে ছয়টা ছয়টা সেট করে থাকবে।
হ্যাঁ, ছয়টা করে কালার সেট থাকবে, সেট করা থাকবে, ছয়টা এক পেডই থাকে ভাই।
দেখেন ভাই এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ ভাই। ভাই এগুলো তো খুচরা বাজার সাধারণত হাজারের উপর বিক্রি হয়,
হ্যাঁ, খুচরা বাজারে চোদ্দশো পনেরোশো টাকা করে বিক্রি করে, যে কোনো দোকানে যাবেন চোদ্দশো পনেরোশো করে বিক্রি আমাদের কাছ থেকে নিয়ে।
আপনাদের কাছ থেকে নিয়ে চোদ্দ পনেরোশো টাকা বিক্রি হয়, আর আজকে আপনি ভিডিওতে কত দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ টাকা। কি বলেন ভাই, আপনার কাছে হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে ভাই
জি ভাই, হিউজ পরিমাণ ভাই। এই যে এটা হচ্ছে আপনার ভেলভেট কাপড়ের মধ্যে, হ্যাঁ ভেলভেট কাপড়ের ভিতরে এটা অনেক ভালো একটা কাপড়, বাচ্চাদের জন্য অনেক ভালো একটা কাপড়।
বেলভেট কাপড়ের ভিতর বাচ্চাদের জন্য
হ্যাঁ, এটার মূল্য হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। অন্য জায়গায় নিলে ষোলোশো থেকে আঠারোশো টাকা লাগবে মিনিমাম।
চারশো পঞ্চাশ টাকা মিনিমাম, হ্যাঁ পাইকারি দামে দিয়ে দিচ্ছেন, হ্যাঁ ভাই।
হুম, মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
দেখেন পাইকারি দামে দিয়ে দিচ্ছে, দেখেন অনেক অনেক কালেকশন দেখেন।
জি ভাই, জি ভাই, এই যে দেখেন আমাদের এই কাপড়টা, হ্যাঁ একদম সফট কাপড়, ভেলভেট কাপড়।
এই দেখেন কাপড়গুলো দেখেন সফট, হ্যাঁ বেলভেট কাপড়।
হ্যাঁ,
এগুলো তো ভাই এক বছর ব্যবহারে কিছু হবে না, হ্যাঁ
মিনিমাম এক বছরের উপরে ব্যবহার করবে ভাই, যে কোনো, এইটা কোনো সমস্যা হবে না, অরিজিনাল কাপড় ভাই, অরিজিনাল একবারে।
ব্যবহার করতে পারবে, অরিজিনাল। এটার সাথেও থাকতেছে কোল বালিশ, মাথার বালিশ, বেড।
কোল বালিশ, একটা মাথার বালিশ, আর হচ্ছে বেড। হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের যে ইয়াটা, এটা হচ্ছে আপনার উন্নত মানের এই যে মশারি দিয়ে তৈরি।
আচ্ছা মশার কাপড়, হ্যাঁ আচ্ছা আচ্ছা নেটটা
হ্যাঁ, নেটটা যেটা উন্নত মানের নেট, এটা এটার মধ্যে ছয়টা কালার আছে ভাই, ছয়টা করে কালার এক একটা, ছয়টা মিনিমাম তিনটা।
ছয়টা করে কালার আছে প্রতিটি। দেখেন এই দেখেন এবার পেটি পেটি থাকবে কালার, হ্যাঁ ভাই।
হুম, পেটি পেটি সর্বনিম্ন ছয়টা।
আচ্ছা এই কালারটা তো ভাই অনেক সুন্দর দেখা যাচ্ছে, এটা ভাই নতুন কালেকশন, এটা বলমাল, হ্যাঁ আচ্ছা এগুলো ম্যাটেরিয়ালস আপনাদের চায়না, আপনারা ফিটিং করেন আপনাদের এই কারখানা, হ্যাঁ দেখেন লক্ষ লক্ষ কালেকশন, যারা পাইকারি বেবি মশারি আর বড়দের মশারি নিয়ে ব্যবসা করতেছে তাদের জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাবে আপনাদের, হ্যাঁ ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে বলমাল, এটা হ্যাঁ নতুন কালেকশন, এটা হচ্ছে বলমাল, বলমাল। হ্যাঁ, চায়না ফিটিং করে এখান থেকে বড়। হ্যাঁ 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 হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস তো মাল পাঠাই, পাইকারি
আপনারা সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় তো পাইকারি দিয়ে থাকেন ভাই। এই ব্যবসাটা ভাই দশ পনেরো হাজার পুঁজিতে করতে পারে ভাই, আপনাদের সাথে পারবে তো ভাই?
করতে পারবে ভাই, অবশ্যই ভাই।
আমার কোনো বেকার ভাইরা যারা কোনো কাম কাজ করতে পারতেছে না ভাই, তারা যদি দশ হাজার টাকা নিয়ে এই ব্যবসাটা করতে চায় ভাই, ফুটপাতে বসে ব্যবসা করতে চায়, পারবে তো আপনাদের কাছে এসে ভাই?
তাদের তা অবশ্যই পারবে ভাই, তাদের জন্য এই ব্যবসা ভাই
পারবে ভাই তারা? আচ্ছা, আর এই ব্যবসাটাই তো লাভ হয়, দ্বিগুণ লাভের একটা ব্যবসা।
দ্বিগুণ লাভ, মিনিমাম ভাই দ্বিগুণ লাভ।
আপনি তো এটার দাম বললেন কত বললেন ভাই?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এগুলো তো হাজারের উপর নর্মালি বিক্রি করতে পারবে,
এটা যে কোনো জায়গায় যাবেন চোদ্দশো টাকা রাখবে।
চোদ্দশো টাকা লাগবে।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা কারখানা রেট, তিনশো পঞ্চাশ টাকা।
আর আপনি দিয়ে দিচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ। এটা এখানে একটা চমৎকার আর একটা কালার এবং বিভিন্ন কালার আছে।
এই যে বল মাল এগুলা, হ্যাঁ চায়না মাল,
হ্যাঁ, চাইনা মাল, এটা
এটাও চায়না মাল। এটা হচ্ছে নতুন কোয়ালিটি, একবারে গোলাপের মধ্যে, হ্যাঁ উন্নত মানের ফাইবার, ভিতরে অরিজিনালি সাদা ফাইবার দিয়ে আমরা তৈরি করি ভাই।
একদম নতুন কোয়ালিটি, উন্নত মানে ফাইবার। হ্যাঁ এগুলো আচ্ছা আচ্ছা, ওয়াটার প্রুফ আছে ভাই আপনাদের কাছে?
এটার মধ্যে কোনো ডুপ্লিকেট কিছু পাইব না, যদি পায় তাহলে ফেরত। ওয়াটার প্রুফ আছে, হ্যাঁ ওয়াটার প্রুফ আছে।
ওয়াটার প্রুফ কোনো আছে? দেখেন ওয়াটার প্রুফ আছে এখানে। দেখেন মশারি জগতে সব কালেকশন আপনাদের কাছে আছে। হ্যাঁ,
সব কালেকশন আমাদের কাছে আছে। শূন্য থেকে তিন বছরের বাচ্চাদের যাবতীয় কালেকশন আমরা, এই যে ওয়াটার প্রুফ, এটার ভিতরে কোনো কিচ্ছুই হইব না।
এই প্যাকেটটা নিয়ে যাবতীয় কালেকশন আছে। এভাবে সেটিং করা থাকবে প্যাকেটে ভাই, এভাবে পলি করা থাকবে।
হ্যাঁ এই যে এই যে এভাবে পলি করা থাকবে, এভাবে পলি করা থাকবে, এই যে এভাবে পলি করা থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এভাবে দেখেন পলি দেখেন।
আর হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের যে আমার বেবির ছবি, এটা হচ্ছে এই যে আমাদের জিদান মশারি, এক নামে নাম্বার ওয়ান জিদান লাইসেন্স করা, হ্যাঁ নাম্বার ওয়ান জিদান, চৌষট্টি জেলা।
আচ্ছা আচ্ছা, জিদান মশাই, জিদান। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা তো বাংলাদেশ চৌষট্টি জেলায় এগুলো দেখা যাবে।
হ্যাঁ
হ্যাঁ, আর আপনি যে দামে দিচ্ছেন রে ভাই, একদম পাইকারি রেটে কারখানা দামে দিয়ে দিচ্ছেন আজকে।
হুম একবারে কারখানা।
আচ্ছা, আর এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে আপনার ওই যে
বেলভেটের।
এই যে ভেলভেট কাপড়, কাপড়টা ধরে দেখেন একবারে সফট।
এটা দেখেন বেলভেটের কাপড়, একদম সফট তো ভাই এগুলো। ও বাবুরা অনেক মজা, হ্যাঁ অনেক আরাম পাবে এগুলো।
বাচ্চারা এই শীতের মধ্যে সবচেয়ে আরাম পাবে এগুলোর মধ্যে।
হ্যাঁ আরামদায়ক হবে এগুলো। হ্যাঁ দেখেন অনেকে যাদের বেবি আছে তারা মাত্র ছয় পিস নিয়ে এগুলো ব্যবহার করতে পারেন।
হ্যাঁ অনেক আরাম, অনেক আরামের মধ্যে ভাই। হ্যাঁ অনেকে আবার ভাই যে
আর এক পিস মার্কেটে এগুলো হাজারের উপরে কিন লাগে
হাজারের উপরে, ওই যে ভেলভেট যেটা দেখলাম আঠারোশো উনিশশো এরকম বিক্রি করে এক পিস।
বিক্রি হয়।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আবার সুতি, একবারে সুতি, কোন ডুপ্লিকেট, একবারে পিওর সুতি, পিওর সুতির ভিতরে এটা।
আপনি তো একদম কম দামে দিয়ে দেবেন। সুতির ভিতর, আচ্ছা পিওর সুতির ভিতর। আচ্ছা পিওর সুতির ভিতর দেখেন একটা কালেকশন। এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো। আচ্ছা, মাত্র চারশো টাকায়।
হ্যাঁ দুটো গোল বালিশ, হ্যাঁ এই যে এই যে মাথার বালিশ, লেস করা মাথার বালিশ, আপনার কুচি করা মাথার বালিশ থাকে, লেস করা থাকে, হ্যাঁ যে যেভাবে পছন্দ করে।
সাথে আছে দুটো কোল বালিশ, একটা মাথার বালিশ। আচ্ছা কুচি করা। আচ্ছা আচ্ছা, পছন্দ করা যাবে। দেখেন এই পাশে দেখেন আরো অনেক কালেকশন আছে
হুম এই যে ভেলভেট, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে হ্যাঁ মানে বড়।
বড়দের, বড় তিন,
এটার মধ্যে আপনার কোয়ালিটি হয় তিনটা, একটা হয় মাঝার, একটা ছোট, একটা হয় বড়।
এটাকে দুই বছর বাচ্চা এগুলো
হ্যাঁ এটা মিনিমাম তিন থেকে সাড়ে তিন বছর পর্যন্ত বিক্রি মানে ব্যবহার করতে পারবে, ব্যবহার করতে পারবে।
ব্যবহার করতে পারবে বাচ্চাদের। হ্যাঁ আচ্ছা দেখেন একদম হাই কোয়ালিটি এগুলো।
হ্যাঁ হাই কোয়ালিটির এগুলো।
হ্যাঁ ভাই, এগুলো তো হাজারের উপরে দাম আছে না ভাই?
এই যে হ্যাঁ এটার মধ্যে এটা যেই কোনো জায়গাতে যাবেন বাইশশো তেইশশো এরকম বিক্রি করবে।
না কত? আচ্ছা বাইশ তেইশশো বিক্রি করবে।
হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল ফাইবার। এই যে দেখেন আমরা ফাইবার দিছি কত, হ্যাঁ সহজে যে নষ্ট হবে এরকম না, ফাইবার দিছি অনেক ফাইবার এটার মধ্যে।
ফাইবার সহজ, অনেক ফাইবার আছে। হ্যাঁ এগুলো
অনেকে একবারে অল্প চিকুন, আমরা এটা করি না, যাতে ব্যবহার করতে পারে, ব্যবহার উপযোগী করে আমরা তৈরি করি।
ভাই অনেকে কাপড় দিয়ে দেয় এর ভিতরে ভাই, তোষকের কাপড় এগুলো দিয়ে দেয়,
হ্যাঁ হ্যাঁ কাপড় দিয়ে দেয়, তোষকের কাপড় দিয়ে দেয়, কালো সুতা দিয়ে দেয়, তারপর হচ্ছে কালো তুলা দিয়ে দেয়, কিন্তু আমরা অরিজিনাল ফাইবার দিয়ে তৈরি করি।
ফাইবার দিচ্ছেন অরিজিনাল। হ্যাঁ এখানে এসে দেখেও নিতে পারবে ফাইবার কিনা।
হ্যাঁ অরিজিনাল ফাইবার দেখে যে যাদের তাদের যদি পছন্দ না হয় রিটার্ন দিতে পারবে।
হ্যাঁ যাচাই বাছাই। আপনাদের দেখলাম আপনাদের ফ্যাক্টরিতে কিভাবে তৈরি হচ্ছে, দেখেন হিউজ পরিমাণ তৈরি হচ্ছে। যারা একদম দশ হাজার পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের
এই যে ভাই একটা মাল, ধাবা মাল বলে এটারে, হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ধাবা মাল দুশো পঞ্চাশ, এত কম, নতুন বছর উপলক্ষে এত কমে দিয়ে দিচ্ছেন ভাই,
এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তাও সুন্দর কালার, এটার মধ্যে তিনটা কালার হয়, খুব সুন্দর কালার।
দুইশো পঞ্চাশ টাকা। সুন্দর কালার আছে দেখেন, এভাবে পেটি পেটি কালার আছে, নিতে পারেন আপনারা।
হ্যাঁ,
দেখেন এটা কি রে ভাই? এটা চায়না মাল, হ্যাঁ এটা দেখেন চায়না মাল।
এটা হচ্ছে চায়না মাল। হুম, এটা হচ্ছে চায়না। হুম, চায়না। এটা হচ্ছে ধাবার মধ্যে, আবার এই যে গেঞ্জির কাপড়ের মধ্যে কালার আছে মিনিমাম তিনটা, সর্বোচ্চ ছয়টা কালার।
তারপর ভিতর প্রতিটা কালার আছে কয়টা ভাই? তিনটা কালার আছে দেখেন, এভাবে পেটি পেটি করা থাকে আপনাদের, হ্যাঁ
ফেটি ফেটি করা, এই যে তিনটা, তিনটা কালার, এই যে নীল, এই যে তিনটা করে কালার, এই যে চকলেট কালার, মিষ্টি কালার, নীল কালার, তিনটা মিনিমাম তিনটা করে কালার, এরকম ছয়টা করে মিনিমাম ছয়টা করে বিক্রি করলাম।
তিনটা কালার নিয়ে আসেন, এখান ধরে নিয়ে আসেন, তিনটা করে কালার আছে, হ্যাঁ এই দেখেন তিনটা কালার আছে, নীল কালার, নীল। আচ্ছা আচ্ছা, আমি ছয়টা করে, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এরকম ফেডি থাকে, তারা বিক্রি মানে আমাদের এখান থেকে এরকম ভাবে আমরা দিয়ে দিই ছয়টা।
আচ্ছা, এই যে আপনাদের এখানে কাজ করে এবার মুখশিলা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে কাজ করে। এটা হচ্ছে মুখ সেলাই, এই যে যে মানে আমাদের দর্জি আছে, আমরা ওই যে ওইখান থেকে গজাই, গজানোর পরে পরে কাটিং করে আমাদের কাটিং মাস্টার আছে, কাটিং মাস্টার কাইটা দর্জিদের কাছে পাঠাই দিই, ওরা এখানে, হ্যাঁ ওরা এখানে পাঠাইলে, হ্যাঁ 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 হ্যাঁ।
গজায়, হ্যাঁ এভাবে আপনারা বাইরের দেশে থেকে চায়না থেকে নিয়ে আসেন আর এখানে ফিটিং করেন, হ্যাঁ এই দেখেন একদম নিখুঁত ভাবে ফিটিং হচ্ছে এখান দেখেন
এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য, একবারে ছোট বাচ্চাদের জন্য, এই যে মশা মাছির জন্য এটা।
বাচ্চাদের, হ্যাঁ আচ্ছা ছাতি, এগুলো কত করে?
হ্যাঁ, এটা বলে ছাতি। হ্যাঁ, ছাতি। এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা, মাত্র এটা হচ্ছে একশো বিশ টাকা।
কি বলেন ভাই, মাত্র একশো বিশ টাকায় দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা।
কালার আছে ভাই, দেখেন কালার আছে, এগুলো দেখেন অনেকগুলো কালার আছে,
কালার আছে এটার মধ্যে অনেকগুলা কালার, এরকম মিনিমাম বারোটা পিস থাকে এক ডজন।
একদম নতুন একটা ভাই, একদম নতুন একটা কালার আছে, হ্যাঁ নতুন বড় সাইজ।
হ্যাঁ, এই যে নতুন এক ডজন। হুম, এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে আপনার চোদ্দশো টাকা ডজন, ডজন।
এগুলো কত? চোদ্দশো টাকা ডজন, তাহলে এক পিস মানে একশো বিশ ত্রিশ টাকা পড়ে, হ্যাঁ এক পিসের দাম বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই পড়ে। হ্যাঁ, এটা হচ্ছে আবার একটু ভালো কাপড়ের মধ্যে, উন্নত কাপড়, আনকমন।
একদম আনকমন রে ভাই, এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আঠারোশো টাকা ডজন, ডজন দেড়শো টাকা পিস।
আঠারোশো টাকা ডজন, তাহলে দেড়শো টাকা পড়ে পিস। দেখেন একশো পঞ্চাশ টাকা নিয়ে এগুলো আপনারা খুচরা বাজারে চার পাঁচশো টাকা নর্মালি বিক্রি করতে পারবেন।
হুম হুম, এটা হচ্ছে
দেখেন ভাই, তাহলে তো ভাই মশারি ব্যবসা ভাই একদম লাভজনক একটা ব্যবসা ভাই, ডাবল লাভ এটাই।
ভাই ডাবল লাভ, ডাবল লাভ এটা।
দেখেন ভাই, আর এগুলো কি ভাই আপনার সামনে রাখা র্যাক্সিন, হ্যাঁ ওয়াটার প্রুফ, দেখেন ওয়াটার প্রুফ র্যাক্সিন।
এগুলো হচ্ছে র্যাক্সিন, ওই যে র্যাক্সিন বাচ্চাদের ওই যে ওয়াটার প্রুফ র্যাক্সিন। হুম, এগুলোর মধ্যে বাচ্চা হলে কোলে নেয়, প্রস্রাব পায়খানা কোনো কিছু।
এগুলো পার পিস কত?
এগুলো মাত্র আপনার ডর্জন বেশি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা ডর্জন, বারোটা, বারোটা চারশো বিশ টাকা।
এই দেখেন চারশো বিশ টাকা, দেখেন বারোটা, তাহলে আপনার পার পিস চল্লিশ পঞ্চাশ টাকা।
হুম, এটা একটু, হ্যাঁ হ্যাঁ, এটা ওইটাতে,
দেখেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নিয়ে এগুলো আপনার সর্বনিম্ন দেখেন এক দেড়শো টাকা বিক্রি করা যাবে এগুলো
হুম হুম হুম, এটা হচ্ছে আপনার একটু বড় সাইজ, এটা আমরা বিক্রি করি চারশো আশি টাকা ডর্জন, চারশো আশি টাকা ডর্জন।
ডজন। ডজনটা বলে দেন। আচ্ছা চারশো আশি টাকা
হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে আবার আপনার চায়না, এটা আমরা একটু বেশি বিক্রি করি, এটা হচ্ছে ছয়শো টাকা ডর্জন, ছয়শো টাকা ডর্জন চায়না।
চাইনা, ছয়শো টাকা ডজন চাইনা, হ্যাঁ আচ্ছা ডিসকাউন্ট হচ্ছে না চাইনা, দেখেন
হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা ডর্জন। আবার এটার মধ্যে আছে আটশো টাকা ডর্জন, মানে এক একটা এক করে, কিন্তু আমাদের কাছে ভালো জিনিস পাবে।
আটশো টাকা ডজন। আচ্ছা আচ্ছা ভালো জিনিস পাবে, হ্যাঁ
হুম, যারা পাইকারি বিক্রি করতে তাদের জন্য, খুচরা না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ,
আমরা এক পিস বিক্রি করি না, আমরা খুচরা বিক্রি করি না, আমরা সর্বনিম্ন ছয় পিস, সর্বনিম্ন ছয় পিস বিক্রি করি।
সর্বনিম্ন ছয় পিস বিক্রি করেন। দেখেন যারা অল্প পুঁজিতে এই ব্যবসাটা করতেছেন তাদের জন্য দারুণ একটা ব্যবসার সুযোগ হবে।
হ্যাঁ, আমরা কুরিয়ান সার্ভিসে, কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠানো যাবে, যেই কোনো বাংলাদেশে যেই কোনো জায়গায় পাঠানো যাবে।
দেখেন এই ব্যবসায় হ্যাঁ দেখেন লক্ষ লক্ষ কালেকশন। দেখেন ভাইরা মূলত প্রস্তুতকারক, ভাই মূলত চায়না থেকে এই কাপড়গুলো এনে দেশীয়ভাবে এটা ফিটিং করে, এই জন্য ভাই এত কম দামে দিতে পারে।
আচ্ছা, এই সাদিয়া সরো, তুমি এই দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশন এটা ভাই, একবারে নতুন।
দেখেন মাত্র একশো বিশ টাকা থেকে শুরু। নতুন কালেকশন নেবে এটা
এটা হচ্ছে শূন্য থেকে সাড়ে তিন বছর পর্যন্ত ব্যবহার করতে বাচ্চারা ব্যবহার করতে পারবে। এই যে দেন বেলভেটের, দেখছেন এই যে কোলবালিশটা, কোনো উনিশ বিশ হইব না, এরকমই থাকবে, এরকমই থাকবে।
বেলভেটের। আচ্ছা, ওরে ভাই একদম সফট, এরকম থাকবে।
অনেকে একটা দেখবেন যে বৈশাখ পরে শীত, এরকম না।
কালার আছে ভাই এগুলোর?
হ্যাঁ, কালার আছে, এক একটার মধ্যে ছয়টা করে কালার, ছয়টা করে কালার।
ছয়টা করে কালার, নতুন কালার।
একবারে এই যে নতুন নতুন কালেকশন, এই যে এই যে হচ্ছে মাথার বালিশ, দুইটা হচ্ছে কোলবালিশ।
হ্যাঁ আচ্ছা, একদম নতুন নতুন কালার। কোল বালিশ
হ্যাঁ, একবারে যেই বাংলাদেশের যেই কোনো জায়গায় যায় ওনারা ষোলো সতেরো আঠারোশো টাকায় কিনতে হবে, কিন্তু আমরা মাত্র এগুলা বিক্রি করতেছি
নিতে পারবে। হ্যাঁ, এই যে ভাই মাথার বালিশ আর কোল বালিশ এভাবে কি বানায় রাখছেন আপনারা ভাই?
চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা।
এভাবে বানায় রাখছেন। হ্যাঁ,
হুম, বানায় রাখছি এগুলা সবগুলাই আমরা।
এই দেখেন যাদের ভাই দুই হাজার এক হাজার পিস যদি মশারি চাই দিতে পারবেন ভাই আপনারা? ভাই
হ্যাঁ অবশ্যই ভাই, যত পিস চায় ভাই, কারখানা দামে।
কারখানা দামে দেবেন তো? দেখেন একদম কারখানা দামে আপনারা নিতে পারেন এখান থেকে আসলে ভাই।
আমাদের এইখান থেকে পাইকারি বিক্রি করবে তারা নিয়ে।
পাইকারি নিয়ে বিক্রি করতে আপনাদের কাছে?
হুম, পাইকারি নিয়ে বিক্রি করবে তারা।
পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে ভাই, একদম লট লট করে কালেকশন করে ফেলাইছেন তো ভাই।
হ্যাঁ, পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবে। হ্যাঁ হ্যাঁ ভাই,
এগুলো তো সব আপনারা নিজস্ব তৈরি করেন।
আমাদের নিজস্ব তৈরি করা, আমাদের নিজস্ব তৈরি করা। এখানে আপনার প্রত্যেকটার মধ্যে কাঠ থাকবে আমাদের
দেখেন লক্ষ লক্ষ কালেকশন দেখেন, নিজস্বই থাকবে। হ্যাঁ ভাই, দেখেন সব নিজস্ব তৈরি ভাইদের, এই জন্য কম দামে নিতে পারবেন আপনারা।
নিজস্ব, সব ভাই নিজস্ব। ওই যে আমাদের নাম আছে, সবকিছু স্টিকার আছে।
স্টিকার আছে, থান থান কালেকশন না ভাই
হ্যাঁ হ্যাঁ, এই যে বড়দের জন্য থান থান কালেকশন, এগুলা বড়দের বড় বড় মশারি।
বড়দের? এগুলো বড় মশারি কত থেকে শুরু ভাই?
হ্যাঁ, বড় মশারি, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা বড়দের মশারি ভাই, কি বলেন ভাই?
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পিস বড়দের।
কালার আছে না ভাই?
কালার আছে এক একটার মধ্যে ছয়টা করে কালার।
মাত্র একশো বিশ টাকা বড়দের মশারি।
একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা,
তো দর্শক দেখেন একশো বিশ টাকায় নিয়ে আপনারা নর্মালি এগুলো পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ, মাত্র একশো বিশ টাকায় কারখানা থেকে নিতে পারবেন বড়দের মশারি।
হুম, পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে হবে বড়দের মশারি।
দেখেন থান থান কালেকশন আছে, দেখেন এগুলো থান থান আপনারা সেটিং করবেন।
হ্যাঁ, থান থান, এগুলো থান থান সেটিং করবো।
হ্যাঁ দেখেন এগুলো থান থান কালেকশন আছে, দেখেন ছয়টা ছয়টা করে কালার আছে।
হ্যাঁ, এক একটার মধ্যে কালার হবে ছয়টা, ছয়টা করে কালার।
দেখেন
হ্যাঁ, এক ডজন করে ফেডি থাকে, যে কোনো সমস্যা হলে আমাদের এখানে রিটার্ন দিতে পারবে।
অর্ডার প্রুফ আছে। হ্যাঁ ভাই আপনাদের কাছে দেখেন সব ধরনের বেডশিট আছে, অর্ডার প্রুফ আছে।
ওয়াটার প্রুফ আছে। হ্যাঁ, ওয়াটার প্রুফ আছে।
দেখেন ওয়াটার প্রুফ বেডশিট নেই ভাই,
ভ্যাকসিনটা লো। এই যে, হ্যাঁ ভাই, ওয়াটার প্রুফ বেডশিট, এটা ভাই আমরা পানি ঢেলে তারপর দেখাই দেব।
ওয়াটার প্রুফ বেডশিট বিক্রি করতেছেন রেক্সিন, এটা অরিজিনাল হবে তো ভাই?
ওয়াটার প্রুফ বেডশিট, হ্যাঁ বেডশিট ভ্যাকসিন আমরা ওয়াটার প্রুফ অরিজিনালটা ভাই, একবারে একবারে অরিজিনাল, একবারে অরিজিনালটা এটা ভাই।
একশো পার্সেন্ট অরিজিনাল। হ্যাঁ একদম
হ্যাঁ, এটার মধ্যে তিনটা চারটা কালার হয়। এই যে এই যে কালার, হ্যাঁ ভাই কালার আছে, তিনটা চারটা করে কালার।
তিনটা চারটে কালার আছে এগুলোর। দেখেন এই দেখেন তিনটা চারটে করে কালার এগুলো
হ্যাঁ, এগুলো water original water proof ভাই।
original waterproof bedsheet.
হ্যাঁ,
হ্যাঁ
বাচ্চা বেড মশারি ভাই সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা শুরু ভাই, দুইশো পঞ্চাশ টাকা শুরু, হিউজ পরিমাণ কালেকশন ভাই।
দুইশো পঞ্চাশ টাকা বেবিদের মশারি ভাই।
দেন এই যে লক্ষ লক্ষ কালেকশন আঙুল আমি ফ্যাক্টরি থেকে ভাই, এগুলো ভাই আমাদের ফ্যাক্টরি থেকে, সব আমাদের ফ্যাক্টরি থেকে ভাই।
ওরে ভাই কত লক্ষ লক্ষ কালেকশন না ভাই, আপনারা ফ্যাক্টরিতে তৈরি করেন নাই? মাত্র দুশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু ভাই।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা শুরু ভাই, ওয়াটার বোর্ড শুরু আছে ভাই, কালার ডিজাইন সবগুলো পাঁচটা করে কালার ডিজাইন ভাই সবগুলো।
কালার আছে তো ভাই? ভাই মূলত আপনারা কি কি তৈরি করেন ভাই?
এগুলো সব মনে করেন ওয়াটার বোর্ড সব কিছু আছে আমাদের এখানে ভাই। বাচ্চাকে বেড মশারি ভাই,
ওয়াটারপ্রুফ বেডশিট, বড়দের বেডশিট আর ওয়াটারপ্রুফ বেডশিট বিক্রি করেন হ্যাঁ?
ওয়াটার ওয়াটার বোর্ড বেশি। জি ভাই, বড়দের মশারি সব রকমের মশারি আমাদের কাছে পাইবেন।
আর বড়দের মশারি আছে, ছোটদের মশারি আছে, সব ধরনের এগুলো বিক্রি করেন আপনারা।
জি ভাই পাইবেন ভাই, সব রকমের ইয়ে পাইবেন আমাদের এখানে ভাই।
এগুলো কি কারখানা দামে দেন আপনারা ভাই?
এগুলো কারখানা দাম, আমরা সবগুলো কারখানা আমাদের নিজের ফ্যাক্টরি, এগুলো ফ্যাক্টরি থেকে নিয়ে পাইকারি সেল করবেন।
কারখানা দামে দিয়ে দেবেন।
জি ভাই,
আপনাদের মেন হাট হলো গাউসিয়া আর করটিয়া,
মেন গাছ গাউসিয়া করটিয়া, করটিয়া দুই দিন পাইবেন সপ্তাহ, গাউসিয়া সবসময় পাইবেন আমাদের কি।
এখানে গেলে পাইকারি দামে পাবে তো ভাই?
এখানে পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন আপনারা নিয়ে।
আচ্ছা, আর যদি অনেক ভিউয়ার্সরা আছে আপনাদের কারখানায় এসে দেখে দেখে নিতে চায়, নিতে পারবে?
অবশ্যই নিতে পারবেন, নিতে পারবেন, অথবা যদি বাসা থেকে নেন কুরিয়ান সার্ভিস নিতে পারবেন, শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স কইরা কুরিয়ান সার্ভিস নিতে পারবেন অবশ্যই ভাই।
কুরিয়ার সার্ভিসে মাল পাঠান ভাই আপনারা? দেখেন বাচ্চাদের কত কালেকশন, হ্যাঁ ভাই, রঙের বেরঙের কালেকশন আছে। দেখেন বেলভেটের কালেকশন আছে না ভাই আপনার?
আমাদের পুরো ফ্যাক্টরিতে মাল, বেলভেট সব, এই যে বেলভেট, এগুলা বেলভেট আছে, বেলভেট নেই, কোলবালিশ আছে, মাথার বালিশ আছে, বেলভেট আছে, বেলভেট আছে, সুতি মাল আছে, সব মাল আছে আমাদের এখানে ভাই।
বেলভেটের সব ধরনের মাল আছে।
এগুলো সব মাল আছে, যেগুলোর মধ্যে কালার ডিজাইন সবগুলো পাঁচটা করে কালার আছে, ডিজাইন আছে এগুলোর মধ্যে, এই যে সবগুলো পাঁচটা করে কালার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই পাঁচটা করে কালার ডিজাইন আছে।
এই যে মালটা দেখেন, এই মালটার মধ্যে পাঁচটা কালার আপনার, এই যে এগুলোর মধ্যে সব কালার ডিজাইন আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাঁচটা আপনারা নিজেরাই তো তৈরি করতেছে না?
ওই যে কার কাজ কাজ করতেছে এখানে, কাজ করতেছে, এগুলোতে পাঁচটা করে কালার, সবগুলোতে পাঁচটা করে কালার।
কাজ করতেছে দেখেন হিউজ পরিমাণ। দেখেন এগুলো এগুলো তো সাধারণত হাজার উপরে বিক্রি, আপনারা তো একদম অর্ধেকের অর্ধেকের অর্ধেক কম দিয়ে দিয়েছেন।
ওই যে কাটিং করতেছে এখানে মাল করতেছে, এগুলো আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি আছে, অর্ধেক অর্ধেক দাম দিয়ে দিচ্ছি আমরা, আমরা নিজেরা তৈরি করি, তার জন্য পাইতেছেন এগুলো এই রেটে ভাই।
হ্যাঁ দেখেন বেবিদের কালেকশন, হ্যাঁ এগুলো
জি ভাই, এই যে এগুলো আছে আপনার বেড আছে, বেডের মধ্যে আছে ওয়াটার প্রুফ আছে, সব আছে আমাদের এখানে, সব আছে, দেখে নিতে পারবেন আপনারা।
বেড আছে, সবই আছে এগুলো। আচ্ছা আচ্ছা,
এই যেগুলো আমাদের কালার ডিজাইন সবগুলো পাঁচটা করে কালার আপনার এগুলোর মধ্যে, এগুলো অর্ধেক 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 দাম পাইতে পারবেন আমাদের ফ্যাক্টরি থেকে নিলে আপনারা।
সবগুলোর ভিতরে কি বাচ্চাদের ওয়াটারপ্রুফ বেডশিট নেই ভাই?
অরিজিনাল ওয়াটার প্রুফ ভাই, এটা পানি দিলে তারপর দেখে নিতে পারবেন অবশ্যই ভাই।
অরিজিনাল হবে তো ভাই?
পানি দিলে পানি পানি দিলে একটু, এই যে পানি দিলে তারপর দেখে নেবেন, এই যে ওয়াটার অরিজিনাল এটা একবার ভাই, অরিজিনাল ওয়াটার প্রুফ ভাই, সবগুলো আমাদের ওয়াটার প্রুফ আছে ভাই, না পানি যাবো না ভাই, দেখে তারপর নিবেন।
একটু প্রমাণ করে দেখান তো ভাই। দেখেন এটা অরিজিনাল, হ্যাঁ ভাই, পানি যাবে না, অরিজিনাল ওয়াটারপ্রুফ বেডশিট। হ্যাঁ এগুলো কি কারখানা দামে দেবেন তো ভাই?
অরিজিনাল ওয়াটার প্রুফ বেডশিট এটা ভাই, কারখানা দামে পাইকারি দামে দিয়ে দিন একবারে, একবার পাইকারি দাম পাইবেন এটা একবারে।
পাইকারি দামে দিয়ে দেবেন ভাই? কালার আছে না ভাই?
কালার সবগুলো কালার ডিজাইন আছে ওয়াটার প্রুফের মধ্যে, পাঁচটা করে সাতটা করে কালার আছে ওয়াটার প্রুফের মধ্যে।
পাঁচটা সাতটা করে কালার আছে ভাই। অরিজিনাল ওয়াটারপ্রুফ বেডশিট।
অরিজিনাল এই যে ওয়াটার প্রুফ, পানি দেন লাড়ে চড়ে পড়ে না,
হ্যাঁ শীতের শীতের সময় ভাই এই সোনামণিরা বেডশিট নষ্ট করে দেয়, এগুলো ব্যবহার করলে নিচের কাপড় নষ্ট হবে না,
না বেশি নষ্ট হইব না, এইগুলো পড়লে নষ্ট হইব না, এগুলো সর্বনিম্ন পাঁচ বছর পরবে নষ্ট হইব না, এগুলো পাঁচ বছর পরলে নষ্ট হইব না এগুলোর মধ্যে।
পাঁচ বছরও নষ্ট হবে না, অরিজিনাল। হ্যাঁ দেখেন যেটুক পানি ভাই পুরোটুক পানি দেখেন নিচে পড়ে গেল।
অরিজিনাল ওয়াটার প্রুফ ভাই, পুরো তো পানি আমি ডালছি, দেন এক ফুটা পানি এই পাশে আয় নাই, এক ফুটা পানি এই পাশে আয় নাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এক ফোঁটা পানি এপাশে আসেনি।